আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে বিনম্র বিনয়। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণত ইয়াহুদিরা যে গলায় কথাবার্তা বলে, এ তো সে স্বর নয়, এ কণ্ঠ কেমন যেন বেদনা মেলান, কেমন যেন বেদনা ভরা। মসজিদ নববীর সামনে এসে বিনীত কণ্ঠে ডাক দিলে, হে আবুল কাসিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করছে এক ইয়াহুদি। তখন তিনি বসে বসে কথা বলছিলেন সাহাবীদের সঙ্গে। সাড়া দিলেন সেখান থেকেই, অন্দরে আসার অনুমতি দিলেন তাকে। ইয়াহুদির মুখটা লাল, কিছুটা ব্যথা, কিছুটা অভিমান, কিছুটা অভিযোগ, যেন স্তব্ধ হয়ে আছে সে মুখ। নিকটস্থ হয়ে মুখ খুলল সে, হে আবুল কাসিম, আমি বিচার প্রার্থী, ইনসাফ চাই। জিজ্ঞাসু দৃষ্টি মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকালেন তার দিকে। স্বরে কিছুটা রূঢ়তা ঝরে পড়ল এবার। কিছুটা উচ্চ গলায় ইয়াহুদি বললে, আপনার এক সাহাবী মুখে ঘুষি মেরেছে আমার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, সে কে? এক আনসার। ডেকে আনো তাকে। নির্দেশ সঙ্গে নিয়ে চলে গেল ইয়াহুদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মগ্ন হয়ে গেলেন কথাবার্তায়। ভয়ানক একটা শোরগোল আর চিৎকার সঙ্গে নিয়ে পাক দরবারে এসে থামল দুজনে। কিছু পরেই তখনও দুজনের কেশর ফোলা, সমান হিংস্র দুজনে, এবং দুজনেই গর্জন ক্ষুব্ধ। ঝড় থামেনি, ঝাপটা চলে গেছে কেবল, আর তাতেই ডালপালা ভেঙেছে। প্রকৃতিতে বিপর্যয়। মুখ ফুলে উঠেছে ইয়াহুদির। প্রকৃতি দেখে বোঝা যায় ভাঙনমুখী তুফান আসন্ন। স্থির কণ্ঠে আনসারকে জিজ্ঞেস করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একে মেরেছ এই ইয়াহুদিকে?
হে আল্লাহ রসুল, হে আল্লাহ রসুল। প্রায় সঙ্গে সঙ্গে জবাব দিলেন সেই আনসার, হ্যাঁ মেরেছি। এমন কথা আবার বললে আবার মারব। কি এমন অপরাধের কথা বলেছে সে? এক সাহাবী জানতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎকর্ণ হয়ে শুনছিলেন সকলের কথাবার্তা। আনসার বললেন, একটা বিষয়ে বাজারে ওর সঙ্গে তর্ক হবার সময় আমি বললাম, আমার জীবন তাঁর নিয়ন্ত্রণে, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিখিল বিশ্বে মনোনীত ও মর্যাদা সম্পন্ন করেছেন। এ কথা শুনে ইয়াহুদি বেটা খেপে গিয়ে নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেয় করে বলতে শুরু করল, তাঁর শপথ, যিনি মুসাকে সারা বিশ্বে মনোনীত করেছেন ও বিশেষ মর্যাদা দিয়েছেন। বেটাদের এত বড় দুঃসাহস, মাদিনায় বাস করে আমাদের সামনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করতে চায়, মুসার আসন উপরে তুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করতে চায়। ইয়াহুদির এমনতর মন্তব্যে সমবেত সাহাবীদের অনেকেই উত্তেজিত হয়ে উঠলেন। সত্যি দিনে দিনে ইয়াহুদিগুলো বড় বাড় বেড়েছে, এখন একটা বড় মাপের শিক্ষা দেবার সময় এসেছে। সকলের দেহে আদিম রক্ত জেগে উঠছিল ক্রমশ, তারা তারা অস্থির হয়ে উঠছিলেন। একেবারে মগ্ন হয়ে এসব কথাবার্তা শুনছিলেন নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হঠাৎ তিনি আনসারের দিকে চোখ তুলে তাকালেন। বেশ কিছুক্ষণ নীরব থাকার পর ধীর স্থির কণ্ঠে বললেন, তোমরা এমন কথা বলো না ইয়া রাসূলুল্লাহ। অভিমানে ভেঙে পড়লেন সেই আনসার। ওরা আপনাকে মুজাম্মাম বলে গালিগালাজ করে, আসামু আলাইকা বলে অভিসম্পাত দেয়, আবার এখন সুকৌশলে হেয় করার চেষ্টা করছে। এসব দেখেও নিশ্চুপ থাকবো আমরা? হ্যাঁ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় করে কিছুটা বাহবা পেতে চেয়েছিলেন যে সাহাবী, তিনি এখন অবাক। এ কি বলছেন নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? নিজেকে অনায়াসে মুসার কাছে বিকিয়ে বিকিয়ে দিচ্ছেন তিনি। একবার তাঁর মনে হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য সত্যই মানুষ তো, নাকি অতি মানব, নাকি অন্য কিছু?
কিন্তু এই সাহাবীর বিস্মিত হবার অনেক কিছু বাকি ছিল তখনও। আস্তে আস্তে তিনি সেই বিস্ময়ের মুখোমুখি হলেন। বহুক্ষণ নীরবে থাকার পর জুবান মুবারক থেকে এরপর উচ্চারিত হলো সেই অলৌকিক স্বর, আমাকে তোমরা কোনো নাবির উপর প্রাধান্য দিও না। অর্থাৎ আমি ছোটও নই, বড়ও নই, আমি যা আমি যা আমি তাই। অন্যকে ছোট করে আমাকে বড় বলো না। অন্যকে ছোট ভাবার অর্থই হলো অহমিকাকে প্রশ্রয় দেওয়া। অহমিকা থেকে অহংকার, আর অহংকার হারাম। তাছাড়া কে ছোট কে বড় সে বিচারের ভার সর্বজ্ঞ আল্লাহর। যে অন্ধ চাঁদের সৌন্দর্য বর্ণনা তার কি সঙ্গত? যা তুমি যা তুমি জানো না সে কথা কেন বলো? আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।